আমি বলবো কি যে প্রত্যেকটা মানুষের জীবনে স্বপ্ন থাকে এবং কেউ যদি মানে স্বপ্ন পূরণের কোনো বয়স নাই স্বপ্নের স্বপ্ন এবং লক্ষ্য বাস্তবায়নের জন্য দরকার হচ্ছে পরিশ্রম করা আমার পুরুষ মিডিয়াতে নাই কারণ কোন মিডিয়া কোনো পার্সনকে নিয়ে আমি স্বপ্ন কখনো দেখি নাই তবে আপনি যদি জানতে চান মিডিয়া জগতে কাকে সবচেয়ে ভালো লাগে আমি মুভির জগতে আমি বলবো যে আমি আহ খানের ভক্ত

ফজলুর রহমান বাবুর বিপরীতে তো এটা আমার জন্য একটা অনেক বড় প্রেস্টিজিয়াস ব্যাপার ছিল তো এটা যখন আমি শুনেছি তখন আমি দ্বিতীয়বার অন্য কোনো কিছু চিন্তা করি নাই আমি সাথে সাথে হ্যাঁ করে দিয়েছি আর আরেকটা ব্যাপার হচ্ছে যে নাটকের যে চরিত্রটা আমার চরিত্রটা লিলি এই লিলির সাথে আমার মানে স্বভাবের আচরণের কথাবার্তার অনেক মিল আছে তো যেটা যেটার কারণে হচ্ছে যে এই দুটা কারণে আমি এই নাটকটা তে অভিমানেরwidetilde আমাকে দেখা যাবে মানে প্রথমে যখন ব্যাপারটা বাবু বিপরীতে তখন তো যে খুব খুশি আমি খুবই মানে আকেবারে খুবই খুশি হ্যাঁ তো কিন্তু ব্যাপারটা কি গোলধাবন না যে আসলে কি ঘটতে চলেছে তো যেদিন শুটিং হবে শুটিং স্পটে আমি যখন গেলাম তখন আমি দেখি অলরেডি ওখানে বজরামর বাবু উপস্থিত এবং উনি মেকআপ নিচ্ছেন তখন আমি তো পুরো অবাক যে পুরো জলজান তো রহমান বাবু আসল হ্যাঁ মানে এর কোনো ভুল নাই এটা উনি উনি তখন আমার এমন আতঙ্ক যে মনে হচ্ছিল যে আমি যদি এখান থেকে পালায় যেতে পারতাম তাহলে আমার জন্য সবচেয়ে ভালো হতো মানে আমার খুবই ভয় লেগেছে এবং আমি তো অনেক সময় অনেকবারই মিডিয়া ফেস করি কিন্তু আমি আমি মানে অত আতঙ্কিত হই নাই যেটা আমি নাটকে ডায়লগ দেওয়ার সময় উনার সাথে যে রোম্যান্টিক সিনগুলাতে তারপরে আরো অনেক ঝগড়ার সিন আছে তো সব একটা আতঙ্ক কাজ করেছে মনে ছিল যে এখন আমি পালায় যাবো আর উনি আমাকে বকা দিবে কিন্তু আমি অনেকবার আমার জন্য বারবার টেক নিতে হয়েছে দু একটা দৃশ্যে মানে তো যাই হোক কিন্তু উনি যথেষ্ট সহানুভূতি দেখিয়েছেন কো আর্টিস্ট আমাকে কোয়াপারেট করেছেন এবং আমার ভয় ভাঙানোর চেষ্টা করেছেন এবং হচ্ছে যে আলটিমেটলি আমার ডিরেক্টর বলেছেন ওকে কিছু কিছু স্বপ্ন থাকে যেটা শুধু মানুষের মানে লক্ষ্য বলা যায় না লক্ষ্য আর হচ্ছে যে শখ এ দুটোর মধ্যে কিন্তু পার্থক্য আছে কার্ডিয়াক সার্জেন হওয়া হচ্ছে আমার লক্ষ্য হ্যাঁ আর অভিনয়টা ছিল আমার একটা শখ বা আমার একটা স্বপ্ন সবার মনে একটা অবদমিত স্বপ্ন থাকে তো এটা বাস্তবায়িত হতে চলেছে তবে এটা তখনই পরিপূর্ণতা লাভ করবে যখন আমার দেশ সকলের অভিমানে তুমি দর্শক মন্দিত হবে না হলে তো আর নাটকে সার্থকতা নেই যখন দর্শক এটা দেখবেন বা আমার অভিনয় কেমন হয়েছে আমি জানি যে দর্শকরা একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে আমার অভিনয় দেখবেন কিন্তু নাটক ভালো লাগতে হবে যদি ভালো লাগে তাহলে আমি বুঝবো যে সার্থক এখন ডিপেন্ড করবে দর্শক আমাকে কিভাবে গ্রহণ করছে যদি নাটকটা সকলের ভালো লাগে তাহলে হয়তো অভিনয়ে আমি থাকবো আর যদি নাটকটি দর্শকদের ভালো না লাগে কারণ দর্শকের জন্য তো নাটক যদি দর্শকের ভালো না লাগে দর্শক নন্দিত না হয় তাহলে আমাকে আর আর কখনো দেখা যাবে না দেখা যাচ্ছে যে এটা আমার সাথে শুধু না বেশিরভাগ নারীদের চরিত্রের সাথে এটা যায় যে নারীরা যেমন একটু সংসার জীবনে স্বামী যদি একটু মনোযোগী না হয় তাকে মনোযোগ না দেয় তাহলে দেখা যায় স্বামীকে নিয়ে সন্দেহ করছে স্বামী গতিবিধির উপর নজর রাখছে বা অন্যের কান কথা শুনছে হ্যাঁ তো এই এবং শুনে একেবারে ঝগড়াঝাটি করে বাবার বাড়ি চলে যাচ্ছে স্বামী তাকে অনেক ভালোবাসে কিন্তু ভালোবাসার ব্যাপারটা সে বুঝে উঠতে পারছে না তো এই জিনিসগুলো কিন্তু আমি না আবহমান কাল ধরে নারীদের মধ্যে সংসারী মেয়েদের মধ্যে এটা আছে তো এই রূপটাই আমাকে ফুটিয়ে তুলতে হয়েছে তো এটা অনেক এক্সপ্রেশনের খেলা ছিল নাটকে যেটা মানে অ্যাজ এ নিউ কামার আমার জন্য ইট ওয়াজ ভেরি ডিফিকাল্ট তা আমি আমি যে কোনো জিনিসই খুব সিরিয়াসলি নেই তা আমি সাধ্য চেষ্টা করেছি এখন আল্লাহ জানে আর দর্শকরা বলতে পারবে একবার মানে একটা যখন যখন গ্রীষ্ম ঠিক ওকে হয়ে যায় তো তখন আমি জায়গা থেকে সুবড়ে যাই তো মানে প্রতিবারই দেখা যাচ্ছে আমি ওকে হওয়ার সাথে সাথে শর্ট সরে যাচ্ছি আবার নাকি ক্যামেরা ফোকাস চেঞ্জ করতে হয় যেটা আমার জানা ছিল না মানে ওকে হওয়ার পর ওখানে দাঁড়িয়ে থাকতো বারবার যখন সরে যায় তখন বলে যে একটা পর্যায়ে উনি মনে ধৈর্যের বাদ ভেঙে গেছে উনি বলতেছে যে আপনি এত ছটফট করেন কেন বাচ্চাদের মতো শর্ট শেষ হয়ে যাওয়ার পর দাঁড়িয়ে থাকতে হয় বলছি আচ্ছা আমি তো জানতাম না এই এত বই আর বকে নাই আমি সন্দেহ করতাম এই যে এই যে সব বলে দিয়ে কি মানুষ নাটক দেখবে বা একটু যদি নাটক কি উনি আমাকে অসম্ভব ভালোবাসেন অসম্ভব ভালোবাসেন তবে আরো অনেক ঘটনার ই আছে আচ্ছা সেটা আমরা টুইস্ট আমরা কোথায় দেখতে পাবো কবে মুক্তি পাবে এরকম কোনো কিছু আপনি জানা আছে আপাতত এডিটিং এন্ড মিউজিক কাজ চলছে দুটো কাজ চলছে দেখা যাবে ঠিক কোন কোন টিভি চ্যানেলেই দেখা যাবে আর কে কে ছিল আর সাবেরি আলম ছিলেন আমি আসলে সত্যিকার অর্থে নাটক বিষয় এত বেশি অভিজ্ঞ না সাবিরি আলম যিনি ছিলেন উনি আমার মায়ের পাট করেছেন আমি এত অবাক যে আমরা দুজন বসে কথা বলছি হঠাৎ করে উনি বলে যে চলো রিহার্সাল করি আমি আচ্ছা ঠিক আছে মুহূর্তের মধ্যে উনি আমার মা হয়ে গেল এক্সপ্রেশন কথাবার্তা সব চেঞ্জ হয়ে গেল আমি তো অবাক মানে আমার আমি অনেক কিছু শিখেছি আসলে অনেক কিছু শিখেছি আমার খুবই ভালো লাগছে খুবই মানে খুবই ভালো লাগছে কিন্তু স্বপ্ন পূরণ হয়েছে আমি এখনই বলতে পারবো না কারণ যদি এটা দর্শকদের কাছে ভালো লাগে তাহলে আমি বুঝবো আমার স্বপ্ন পূরণ হয়েছে আর যদি আর না হলে কখনোই আমাকে আর দেখা যাবে না নাচ দর্শকদের উদ্দেশ্যে আমি এটাই বলবো যে একজন মানুষকে জীবনের রঙ্গমঞ্চে অহরহ অভিনয় করতে হয় হ্যাঁ কিন্তু তার ডায়লগ বা রিয়াকশন নিজের থাকে আর নাটকের মধ্যে রিয়াকশন ডায়লগ অন্যের থাকে সেটা একটু কঠিন কারণে খাপে মিলতে হয় তো আমি বলবো কি যে প্রত্যেকটা মানুষের জীবনে স্বপ্ন থাকে এবং কেউ যদি স্বপ্ন স্বপ্ন পূরণের কোনো বয়স নাই স্বপ্নের এবং লক্ষ্য বাস্তবায়নের জন্য দরকার হচ্ছে পরিশ্রম করা আমি বলবো আপনাদের যা যা স্বপ্ন আছে একটা সুন্দর স্বপ্ন সেই সুন্দর স্বপ্নকে বাস্তবায়ন করার জন্য সে মানে ইফোর্ট দিতে হবে